নীলফামারী ১ আসনে জয়ী মোহাম্মদ আব্দুস সাত্তার, জামায়াত জোট। নীলফামারী ২ আসনে জয়ী আল ফারুক আব্দুল লতিফ, জামায়াত জোট। নীলফামারী ৩ আসনে জয়ী ওবায়দুল্লাহ সালাফি, জামায়াত জোট। নীলফামারী ৪ আসনে জয়ী আব্দুল মুনতাকিম, জামায়াত জোট। লালমনিরহাট ১ আসনে জয়ী মোহাম্মদ হাসান রাজীব প্রধান, bnp জোট। লালমনিরহাট ২ আসনে জয়ী মোহাম্মদ রোকনউদ্দিন বাবুল, bnp জোট। লালমনিরহাট ৩ আসনে জয়ী আসাদুল হাবিব দুলু, bnp জোট। রংপুর ১ আসনে জয়ী মোহাম্মদ রায়হান সিরাজী, জামায়াত জোট। রংপুর ২ আসনে জয়ী ATM Azharul Islam, Jamaat জোট। রংপুর ৩ আসনে জয়ী মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল, জামায়াত জোট। রংপুর ৪ আসনে জয়ী আখতার হোসেন, জামায়াত জোট। রংপুর ৫ আসনে জয়ী মোহাম্মদ গোলাম রব্বানী, জামায়াত জোট। রংপুর ৬ আসনে জয়ী মোহাম্মদ নুরুল আমিন, জামায়াত জোট।